আবার একটা ঘোড়ার গাড়ি আসলো, ঘোড়া কি মনে হয় খাওয়াচ্ছে আর কি। এই যে বাপরে বাপ, এত এত দামি দামি বিল্ডিং, বড় বড় বিল্ডিং, এই যে বড় বড় বিল্ডিং, এই যে বড় বিল্ডিং, অনেক বড় বিল্ডিং, বিল্ডিংয়ের বন বলা যেতে পারে, এত বড় বড় বিল্ডিং। তো আপনাদেরকে রাতের কায়রো দেখাচ্ছি, রাতের কায়রোটা কেমন আপনারা দেখলেন। আর কিছুক্ষণের মধ্যে আমি অফ করবো ভিডিওটা, প্রায় তিরিশ মিনিটের মতো প্রায় ভিডিও হয়ে গেছে। কেএফসি, ম্যাকডোনাল্ডস এসবের দোকানগুলো প্রায়ই কাছাকাছি থাকে, মানে কেএফসি, ম্যাকডোনাল্ডস এসব কাছাকাছি দেখা যায়, প্রচুর দোকান থাকে। মানে যারা মিশরীয় খাবার যারা খেতে পায় না, বাইরের লোক বা যারা এখানে ঘুরতে আসেন, তারা অনেক সময় দেখা যায় যে এই কেএফসিতে ভিড় করে, এই কেএফসিতে ভিড় করে, কেএফসিতে খাবার খায়। আমরা দেখছি সব, আমরা দেখছি এই যে লোকজন এখানে বসে আছে।
هاي هاي عمو، السلام عليكم،
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
عامل ايه؟
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ
كويس؟ مية مية؟ كل سنة وانت طيب.
হ্যাঁ,
طيب؟ فوت.
ফুড, ও মানে ও বলতেছে খাবার খাবে তো।
I am sorry please.
আচ্ছা, okay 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 okay, take it. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোকরান শোকরান শোকরান, okay bye bye bye, okay হাবিবি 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 হাবিবি, মানে ওই আর কি, একটু টাকা পয়সা চায় আর কি।
شكرا. بس يا بنت امشي وحشة. باي. تسوق حبيبي.
মানে বিশাল এলাকা এই কায়রো সিটি, অনেক বড় সড়ো এলাকা। বিল্ডিংগুলো কত সুন্দর বাপরে, কি বড় বড় বিল্ডিং, মানে বিল্ডিংগুলোর দিকে তাকাতেই ভালো লাগে। সবগুলো ওই ধূসর বর্ণ আর কি, ধূসর বর্ণ, সব পিরামিডের কালার আর কি। হুম, আমরা তো আমরা দেখছি সেই রাতের কায়রো। আসলে ঘোরার শেষ নাই, ঘোরার চেষ্টা ব্যথা দেয়, মানে ঘোরার শেষ নাই। মানে এটা হলো কি বলা যায় যে ওয়ান্ডারিং অ্যাজ এ ক্লাউড, মানে মেঘের মতো ঘোরা। এই ঘোরার শেষ নেই, মহাশূন্যে যেরকম মেঘ ঘুরে বেড়ায় ঠিক সেই রকম। এই রাতের কায়রোটা এমনই ব্যস্ত। রাতের ওয়েদারটা ভালো, খুব গরমও না ঠান্ডা না, বেশ ভালো ওয়েদারটা ভালো, এক বাক্যে খুব সুন্দর ওয়েদার এখানে। আমরা বিল্ডিংগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর রাতের বিল্ডিং, রাতের বিল্ডিং কত সুন্দর। রাতের বিল্ডিংটা খুব, রাতের ওয়েদারটা ভালো এখানে, রাতের ওয়েদারটা ভালো বলা যায় একবারই।
সব কাপড়ের দোকান, দোকান পাট, দোকান পাট চারিদিকে। এই যে দোকান, এই তো আপনারা দেখলেন সব দোকানপাট দেখলেন, বিভিন্ন স্থাপনা দেখলেন, বিল্ডিং দেখলেন, বিভিন্ন এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং, গাছ, এর মধ্যে আবার গাছ আছে।
يا ريس يا ريس، ممكن تعمل لي فيديو عشان الجوع؟ ها يا ريس، يا ريس، ممكن تعمل لي فيديو بس عشان الجوع؟ ان أنا بقى أنا وأنا وعيالي بقى لنا ستين سنة ما جبنا ما جبنا خروف زي بقية الناس ولا لحمه. ينفع تعمل لي فيديو؟ أنا my name السيد، أنا اسمي سيد، أنا اسمي سيد، معايا ثلاث بنات، بقول لك ينفع تساعدني أجيب لهم عشاء؟
হ্যাঁ, what do you want
أنا أنا my name السيد، محتاج بس مية أو ميتين عشان خاطري، عشان معايا، اسمعني، معايا baby baby baby، معايا ثلاثة baby.
<laughs> brother? Brother baby, I have not enough money brother. Not no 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 I have only ten.
بص، طب خمسين خمسين عشان خاطري، عشان خاطري، عشان خاطري.
Okay, ten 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 ten.
آه آه هات.
Okay, I have only ten.
ربنا يخليك يا رب، يخليك يا رب، يخليك يا رب، يخليك حبيبي.
হ্যাঁ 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 এখন ওকে, হ্যাঁ, take it brother.
شكرا. Ticket.
হ্যাঁ, okay, take it, thank you.
طب نزل تحت.
Hmm hmm okay, thank thank you.
طب ticket تاني، ticket.
তার কারণ এদের এখানে তো শুধু নীল নদ এলাকায় শুধু দেখা যায় যে কিছু চাষাবাদ হয়, তাছাড়া অন্য কোনো জায়গায় তো আমি চাষাবাদ দেখি না, খালি পাহাড় আর পাহাড় আর মরুভূমি, বিশাল মরুভূমি। তো দেখেন আপনারা, দেখেন দোকানপাট দেখেন, রাতের কায়রো দেখেন। এই তো আমরা দেখছি নানান দোকান।
রাতের কায়রো। এখানে বলে ম্যাশ, ম্যাশ মানে হচ্ছে ওকে, ম্যাশ মানে ঠিক আছে, ওকে ম্যাশ। আর হাবিবি মানে ভালোবাসি, এই আর কি। আর শোকরান মানে ধন্যবাদ, শোকরান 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 মানে ধন্যবাদ আর কি।
فإحنا ادينا له خمسة آلاف.
এই তো আমরা কায়রো দেখছি, এই জুতার দোকান। এখানে জুতা সস্তা, জুতা খুব সস্তা, খাবারও সস্তা মিশরে। একশো ইজিপশিয়ান পাউন্ড হলে একটা শর্মা পাওয়া যায়, শর্মাটা একটা শর্মা খেলেই যথেষ্ট, আর কিছু খাওয়ার দরকার নেই। এই আর কি। একশো ইজিপশিয়ান পাউন্ড, একশো ইজিপশিয়ান পাউন্ড মানে হচ্ছে দুই ডলার। পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ডে হলো এক ডলার, একশোতে হলো দুই ডলার। তাহলে দুই ডলার দিয়ে এখানে খাবার দাবার করা যায়, এই আর কি। আর কেএফসি যেগুলো আছে এগুলোতে খেতে গেলে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ ইজিপশিয়ান পাউন্ড লাগে কেএফসিতে খেতে গেলে। কেএফসি, ম্যাকডোনাল্ড এগুলো অর্থাৎ দুশো থেকে আড়াইশো পাউন্ডের মধ্যেই খাওয়া দাওয়া হয়ে যায় কেএফসিতে বা ম্যাকডোনাল্ডসে। আমরা আজকে দেখছি যে দোকানপাট অবশ্য বন্ধ আছে, দোকানপাট বন্ধ। তারপরে ওই যে দোকানপাট কিছু খোলা আছে।
এখন একটু রাস্তা পার হয়ে ওই পাশে যাব, ওই পাশে যেয়ে ওই দিক থেকে একটু দোকানপাট দেখব। মেশ মানে হচ্ছে ওকে ওকে মেশ ওকে। এখানে ওই যে হকার্স মার্কেটের মতো আছে, যে প্যান্ট শার্ট বিক্রি করে, এগুলো কম দাম, খুব কম দাম,
عايز تصدق ماشي، مش عايز تصدق براحتك.
এগুলো কম দাম। তবে সুতি কাপড়ের দাম বেশি। এইগুলো ড্রেসের দাম আছে অনেক, এই ড্রেসগুলো ভালো, সুতির ড্রেস এগুলো। জুতার দোকান, এখানে ব্যাগ, চশমার দোকান, সব সবই এই জায়গায়। এগুলো সব কাপড় চোপড়ের দোকান, কাপড় চোপড়, স্যান্ডেল সব কিছুই আছে এখানে। আমরা রাতের কায়রো দেখার জন্য আসছি, একটু দেখি রাতের কায়রো কেমন। এখন এই রাস্তা পার হতে হবে ধীরে ধীরে। এই রাস্তা পারটা খুব দেখে শুনে পার হতে হয়, তার কারণ এখানে যাত্রী পারাপারের কোনো সিস্টেম নাই এই কায়রোতে। কোনো যাত্রী পারাপারের জন্য যে আলাদাভাবে যে একটা জেব্রা ক্রসিংয়ের মতো থাকে, এই ধরনের কোনো সিস্টেম নাই। এই যে ফলের দোকান, আনারস। আমরা একটু লাইট কম, কিন্তু তবু দেখানোর চেষ্টা করছি আর কি, যতটুকু দেখানো যায়। এই যে কাপড় চোপড়, এইগুলো যে সস্তা কাপড় চোপড় রাস্তায় যেগুলো বিক্রি হয় সেগুলো।
ব্যাগ, এগুলো হচ্ছে ইয়া আর কি, এগুলো সব কাপড় চোপড়ের দোকান, বইয়ের দোকান, নানান বই আছে এখানে। ওই দিকে বড় মার্কেট আছে, অনেক বড় বড় মার্কেট আছে। আমরা ওই দিকে যাই একটু মার্কেটে দেখি। এগুলো হচ্ছে সস্তা আর কি, সস্তা মার্কেট। পারফিউমের দোকান ওই যে পাশে, পারফিউম, এখানে খুব পারফিউম বিক্রি হয়, যেখানে সেখানে পারফিউমের দোকান আছে। এই কাপড়গুলো, এই কাপড়গুলো সুতি বলে এরা, আবার কেউ বলে যে না এর মধ্যে হুম ওই আর কি, মানে বললাম না যে এখানে রাস্তাঘাটে চললেই দেখা যায় যে ওই একটু টাকা পয়সা চায় আর কি। আমরা আর দুই মিনিট ভিডিও করব, তাহলেই এটা পঁয়তাল্লিশ মিনিটের একটা ভিডিও হয়ে যাবে একটানা। পঁয়তাল্লিশ মিনিটের একটা ভিডিও করবো, প্রায় হয়ে গেছে পঁয়তাল্লিশ মিনিট। বিল্ডিংগুলো দেখেন কত সুন্দর বিল্ডিং।
তো আমরা মোটামুটি একটা রাতের কায়রো শহর দেখলাম। রাতের কায়রোটা কেমন লাগলো আপনাদের কাছে? যাই হোক, যতটুকু পারা যায় হেঁটে হেঁটে আমরা হেঁটে হেঁটে আমি ঘুরে ঘুরে দেখলাম, আপনাদের রাতের কায়রোটা দেখলাম। এই মোটামুটি একটা কায়রো শহর, মানে সেন্ট্রাল কায়রো বলে এটাকে, সেই সেন্ট্রাল কায়রোর ডাউন টাউন বলে যেটাকে, এই ডাউন টাউন এলাকারই আর কি এটা। ওই মানে যেটা তাহরির স্কোয়ার আছে, তাহরির স্কোয়ার থেকে আরও একটু ভিতরে এই এলাকাটা। তো সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে আজকের মতো এখান থেকে শেষ করছি কায়রোর ডাউন টাউন এলাকা। Atul Sen, ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।